পঁচিশে বৈশাখের পূর্ণলগ্নে আমাদের নৃত্যাঙ্গনে কবিগুরুর জন্মদিন পালন উদযাপন সম্পূর্ণ হলো। একটি নৃত্য দিয়ে আমরা শেষ করব। ধন্যবাদ জানাই শিব মন্দির কমিটির সকল সদস্যকে যারা আমাদের এই মঞ্চের সুযোগ করে দিচ্ছে। আমাদের অনুষ্ঠানের শেষ নিবেদন। এবারে আমাদের শেষ পরিবেশন সৃজিতা পূজা রাজন্যা, তিরিশ নম্বর।
জোনাকি কি সুখে ঐ ডানা দুটি মেলেছো, ও জোনাকি কি সুখে ঐ ডানা দুটি মেলেছো, আধার সাঝে বনের মাঝে উল্লাসে প্রাণ ঢেলেছো, ও জোনাকি কি সুখে ঐ ডানা দুটি মেলেছো, ও জোনাকি কি সুখে ঐ ডানা দুটি মেলেছো। তুমি নও তো সূর্য নও তো চন্দ্র, তোমার তাই বলে কি কম আনন্দ। তুমি নও তো সূর্য নও তো চন্দ্র, তোমার তাই বলে কি কম আনন্দ। তুমি আপন জীবন পূর্ণ করে আপন আলো জ্বেলেছো, ও জোনাকি কি সুখে ঐ ডানা দুটি মেলেছো, ও জোনাকি কি সুখে ঐ ডানা দুটি মেলেছো। তোমার যা আছে তা তোমার আছে, তুমি নও করিনি কারো কাছে, তোমার অন্তরে যে শক্তি আছে তারই আদেশ ফেলেছো। তোমার যা আছে তা তোমার আছে, তুমি নও করিনি কারো কাছে, তোমার অন্তরে যে শক্তি আছে তারই আদেশ ফেলেছো। তুমি আধার বাঁধন ছাড়িয়ে ওঠো, তুমি ছোট হয়ে নৌকো ছোট, তুমি আধার বাঁধন ছাড়িয়ে ওঠো, তুমি ছোট হয়ে নৌকো ছোট, জগতে যেথায় যত আলো সবাই আপন করে ফেলেছো। ও জোনাকি কি সুখে ওই ডানা দুটি মেলেছো, ও জোনাকি কি সুখে ওই ডানা দুটি মেলেছো। আধার সাঝে বনের মাঝে উল্লাসে প্রাণ ঢেলেছো। ও জোনাকি কি সুখে ওই ডানা দুটি মেলেছো, ও জোনাকি কি সুখে ওই ডানা দুটি মেলেছো।
আমাদের আজকের অনুষ্ঠান এখানেই শেষ হলো। সকলকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। শিব মন্দির কমিটিকেও অনেক ধন্যবাদ আমাদের মঞ্চে দেওয়ার জন্য। আমি মঞ্চের সমস্ত ছাত্রছাত্রীকে যারা আছে ডেকে নেব, আমরা সবাই মিলে একটা ছবি নেব। আমি অভিভাবকদেরও ডেকে নেব।